হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হওয়া চাকরিহারাদের মধ্যে যারা বৈধ শিক্ষক শিক্ষিকা রয়েছেন, এবার তাদের নিয়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করতে চলেছে বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম। রবিবার বর্ধমানের টাউন হল চত্বরে এ বিষয়ে একটি আলোচনা সভা হয়। সেই সভাতে উপস্থিত ছিলেন সংগঠনের বর্ধমান জেলা শাখার সম্পাদক আলমগীর গনি এবং সভাপতি নাজিবুর রহমান। তারা জানান, রিভিউ পিটিশন দেওয়া এবং চাকরি প্রার্থীদের ওএমআর শিট বার করার জন্য সরকারের কাছে আবেদন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংগঠনের বর্ধমান জেলা শাখার সম্পাদক বলেন, শীঘ্রই আইনজীবীদের মতামত নেওয়া হবে। তারা দাবি করেন যে ওই একই দিনে আরও ৮টি জেলায় বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। তবে রিভিউ পিটিশনের পুরো প্রক্রিয়াটির উপরে নজর রেখেছেন বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের সভাপতি ইসরাকুল হক মণ্ডল, যার দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে এই ধরনের মামলা করে জিতে আসার। সেই জন্য বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের তরফ থেকে জানানো হয়েছে যে রিভিউয়ের ব্যাপারে তারা অনেকটা আশাবাদী।